বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। রিঙ্কু ব্লগে তোমাদের স্বাগত জানালাম আর জানালাম অনেক অনেক ভালোবাসা। এখন বাজে 10টা, 10টা থেকে ব্লগটা চালু করলাম। সকাল থেকে জানো তো কাজ করে শেষ হচ্ছে না, মানে পুজোর অনুষ্ঠানের আগে স্নান করা খাওয়ার সময় পেতাম না, আর অনুষ্ঠান হয়ে গেছে সেম একই হচ্ছে, খাওয়ার স্নান করার সময় হচ্ছে না। তো আজকে কোনো রকম সকাল সকাল স্নানটা সেরে নিয়েছি, অনেকটা কাচাকুচিও সেরে নিয়েছি, কিন্তু আজকে রোদের কোনো ভাব নেই, হালকা হালকা একটু রোদ আছে। তো জামা কাপড়গুলো সব মেলে দেওয়া হয়ে গেছে, আর এখানে একটা লঙ্কাও খেলিয়ে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা, লঙ্কাগুলো মেলে দিয়ে গেছে দেখো কিরকম করে। আর এখানে লঙ্কা কিছুটা মেলে দেওয়া ছিল, কিন্তু এই চাদরের জলে না ভিজে যাচ্ছে, ওই জন্য এগুলো সরিয়ে সরিয়ে দিয়েছি। পুজোর সময় এগুলো মেলে দেওয়া হয়নি, একটু কিরকম হয়ে গেছে, ওই লঙ্কাগুলো কাঁচা কাঁচা ছিল ওই জন্য। আজকে তাড়াতাড়ি করে কাজ গুছিয়ে নিচ্ছি, এক জায়গায় যাবো, সেটা হচ্ছে আমার দিদির বাড়ি। দিদির বাড়ি, দিদির শাশুড়ি মারা গিয়েছে, কাল থেকে কাজ হচ্ছে। তো বাড়ি অনুষ্ঠান ছিল বলে যাওয়া হয়নি, তো আজকে ভাবছি যাবো। তোমাদের দাদা কাজে গিয়েছে, কাজ থেকে বাড়ি আসবে, উনি যায় তা ভালো, নালে আমি আর তন্ময় বিকালে বার হয়ে যাবো। আর বিক্রম যাবে না, বিক্রম বাড়ি থাকবে, কেন একটু ঘাসখালি জল ঢালতে যাবে বলছে, ওই জন্য। তো কাজগুলো সব আমি গুছিয়ে নিচ্ছি, সমস্ত কাজ কাচাকুচিও সেরে নিয়েছি, ঘর বাড়িও পরিষ্কার করে নিয়েছি। এইবার নিচে গিয়ে রান্না করব, রান্না করে সকাল সকাল খেয়ে সকাল সকাল একটু বার হয়ে যাব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখলে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো বন্ধুরা, ছাদে থেকে আমি নিচে এসে আর রান্না বসিয়ে দিয়েছি। একদিকে হচ্ছে ভাত আর একদিকে হচ্ছে তরকারি। আজকে তেমন কিছু রান্না করবো না জানো তো, কেন বিকেলবেলা কেউ বাড়ি থাকবো না। বিক্রম মা ওরা যাবে ঘাসখালি, আজকে মাসি শাশুড়ি বাড়ি যাবে, মাসি শাশুড়ি বাড়ি গিয়ে থাকবে, ওখান থেকে কালকেরে আর কি জল ঢালতে যাবে। আর আমরা তো বললাম তোমাদেরকে যে দিদির বাড়িতে যাব, তো বাবা থাকলো একা বাড়িতে, কিন্তু বাবা তো রাতে ভাত খায় না, ওই জন্য রাতের জন্য আর রান্না করিনি, দুপুরের মতন রান্না করেছি। আর জানো তো সকাল থেকে না বেশ কাজ করে বেড়াচ্ছিলাম, কিন্তু এখন দেখছি শরীরটা বিশাল খারাপ লাগছে, বিশাল ক্লান্ত লাগছে, মনে হচ্ছে যেন চুপটি করে শুয়ে পড়ে একটু ঘুমাই, কিন্তু না, আজকে তো ঘুমোলে হবে না, কাজ রয়েছে প্রচুর। কেন এরা যাবো বলছিস, তা যাবো কি করে তাই ভাবছি। কেন তো আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, একেবারে রেডি হইনি, সবে শাড়িটা পরলাম। এইবারে চুল টুলগুলো বাঁধবো, একটু সাজুগুজু করবো হালকার ওপরে। তো বাইরে জানো তো দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে, আজ কদিনই আকাশটা মেঘলা মতন হয়েছিল। তারপরে আমাদের বাড়ির অনুষ্ঠানের সময় দু এক ফোঁটা বৃষ্টিও হয়েছে, দু এক ফোঁটা না ভালোই বৃষ্টি হয়ে গেছে এক ঝলকা। তো আজও আকাশটা বিশাল মেঘ করে রয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টি পড়ছেও। তো ভালোই ভালোই ওখানে গিয়ে পৌঁছতে পারলে বাঁচি। তো যাই হোক, তোমাদের দাদা কাজ থেকে বাড়ি চলে এসেছে, আর ওই যে তন্ময় পুরো রেডি হয়ে গেছে। আর বড় ছেলে, মা, মাসি, জয়দীপ ওরা সব বার হয়ে গেছে, সোনাপুকুরে যাবে। আর সোনাপুকুরের রাস্তাটা না গাড়িটা খুব একটা পাওয়া যায় না, ওই জন্য ওরা সকাল সকাল বার হয়েছে। আর ওরা গাটা গাড়িতে যাবে, ওই জন্য একটু লেট হবে বলে সকাল সকাল বার হয়েছে। আর আমরা বাইকে যাব, তোমাদের দাদা কাজ থেকে বাড়ি ফিরলো, তারপরে তো আমরা রেডি হয়েছি, তাই না? তো যাই হোক, তোমাদের দাদা স্নান করতে গিয়েছে আর আমি এদিকে রেডি হচ্ছি। তন্ময় পুরো একা রেডি হয়ে গেছে।
তো বাড়ি থেকে যে তাড়াতাড়ি করে বার হবো সেরকম কোনো উপায় নেই। সমস্ত জিনিস গুছিয়ে সমস্ত জায়গায় জিনিস জায়গায় রেখে দেয় তবেই বাড়ি থেকে বার হতে হবে। তো পর্দাটা সরিয়ে আমি দেখলাম প্লাস্টিকটা ফেলা আছে কিনা, তো দেখলাম প্লাস্টিকটা ফেলা রয়েছে, পর্দাটা আমি এবার টেনে দিয়ে দিলাম। আসলে মা বিক্রম তো বাড়ি নেই, সোনাপুকুরে গিয়েছে, তোমাদের সেটা বললাম। মা বিক্রম যদি বাড়ি থাকতো তাহলে এত জিনিসপত্র আমার গুছিয়ে যেতে হতো না বাড়ি থেকে। তো ছাদের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসেছি, সব খাটের ওপরে মেলে দেওয়ার মতন করে রেখে দিয়েছি। কেন দিদির বাড়িতে বাড়ি এসে সব জিনিসপত্রগুলো ভাঁজ করব, আর এইভাবে সরো করে রেখে দিয়ে গেলে না সব ভাঁজ পড়ে গেলে আর আমি ভালো করে ভাঁজ করতে পারবো না। তো হেলমেটটা নিয়ে আমি এই ঘরের দিকে চলে এসেছি। আর তোমাদের দাদা কিন্তু রাস্তায় বাইকে স্টার্ট দিচ্ছে। আর যাবো যাবো করে কখন থেকে বলছি, সেই কিন্তু সন্ধে হয়ে গেল। তো একেবারে রেডি হয়ে গেছি, তন্ময়ও চলে গেছে বাইরের দিকে, আমিও চলে যাচ্ছি। তো আমরা চলে এসেছি এই যে গড়ানবেড়ে, এটা জায়গাটার নাম গড়ানবেড়েই বলে আমি যতটুকু শুনেছি। তো একটা মন্দির রয়েছে, খুব সুন্দর মন্দিরটার ভিডিওটা আমি করেছিলাম, কিন্তু বাবা এমন করে ভিডিওটা করলাম যে লম্বা হয়ে গেছে, ভিডিওটা তোমাদের করে দেখাতে পারলাম না। তারপর কী আর করা যাবে, রাস্তাতে যাচ্ছি, এই রাস্তার পথটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এত সুন্দর লাগছে রাস্তাটা দেখতে, বেশ ভালো লাগছে। তো আমরা অনেকটা দূর আগিয়ে চলে এসেছি, আর বেশিক্ষণ নেই দিদির বাড়ি যেতে। আর টাইমটা দেখতে পাচ্ছ, টাইমটা দেখবে কী করে তোমরা, আমি যদি না বলি। টাইমটা হচ্ছে রাত 8টা বাজে। তো কতটা রাত হয়ে গেছে তোমরা সেটা দেখেই বুঝতে পারছো। তো দিদির বাড়ি চলে এসেছি, দিদির বাড়ি এখানে এই যে রামায়ণ হচ্ছে। তো আজকে হচ্ছে শ্রাদ্ধর অনুষ্ঠান হয়েছে। তো এই যে সব ঘরে গল্প করা হচ্ছে, কেউ ফোন দেখছে, কেউ ফাঁকার দিকে গেছে। তো এই যে আমার ছোট বোন আর ছোট বোনের ছেলে এটা, আর এখানে আরও লোকজন আছে। এ দেখতে পাচ্ছ কি দুরন্ত বাবা, আর কি বদমেশ। ছোটোবেলা অবশ্য আমার ছেলেরাও এত বদমেশ ছিল। আর এই যে বৌমা আর আমাদের ভাইয়ের বউ গল্প করছে। আর এই যে দিদির বড় মেয়ে, আমি ক্যামেরা যেদিকে ঘোরাচ্ছি সেদিকে কিন্তু উচ্চিংড়েটা যাচ্ছে, গিয়ে হাত নাড়া দিচ্ছে। আর ওই যে দিদি আর মা বাইরে বসে রয়েছে, ওই দিদিটা বসে রয়েছে না চেয়ারে, ওই দিদিটার বাড়ি গিয়েছে। আর এই দিদিটার মেজো মেয়ে এইটা, আর ছোটো মেয়েটাকে তোমাদের পরে দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো তন্ময় ফাঁকার দিকে গিয়েছিল, ফাঁকার দিকে থেকে ঘরের দিকে চলে আসলো। আর এখানে দেখো দিদির সেই ছোটো মেয়েটা আর আমার ভাইয়ের ছেলে আর হচ্ছে ছোটো বোনের মেয়ে ওই যে দাঁড়িয়ে রয়েছে। আর মা বাইরে কিন্তু রামায়ণ শুনে যাচ্ছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ গল্প করলাম, মানে গল্প করলাম কি, হইচই হয়েই যাচ্ছে। একটা অনুষ্ঠান বাড়ি গেলে জানো তো চেঁচামেচি হইচই হতেই থাকে। তো আজকের মতন ব্লগটা আমি এখানেই রেখে দিচ্ছি, কালকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা দেখতে থাকো।